নামাজ রোজা তো আল্লাহ খুশি, এই তো ধরছি নামাজ রোজা আল্লাহ খুশি, কিন্তু রোজা ধরছি নামাজ পড়বো আল্লাহ খুশি হবে। এটা রোজা করতে করতে এখন পঞ্চাশের কাছাকাছি হয়ে গেছে, রোজা চলছে বা রোজা আছে।
দীর্ঘ সাতচল্লিশ বছর ধরে রোজা রাখছেন কুড়িগ্রামের বিরাশি বছর বয়সী ইনছান আলী। তার পুরস্কার পেলেন ইনছান আলী। এতে স্বপ্ন পূরণ হচ্ছে তার। যাচ্ছেন পবিত্র হজ পালনের উদ্দেশ্যে নবীর দেশে। হতদরিদ্র পরিবারে জন্ম নেওয়া ইনছান আলী খোদার কাছে চাইতেন খোদাতালা যেন তাকে হজ করার তৌফিক দেন। চাওয়ার মতো চাইলে খোদাতালা যে নিরাশ করেন না, হয়তো তারই দৃষ্টান্ত ইনছান আলী।
হজে তো মানে এখন কল্পনা করছি মাহবুদে এখন আমাকে ফেসলা করে দিচ্ছে হজ নিয়ে যাওয়ার জন্য। ঢাকার লোক আল্লাহ সেটা মনে করেন একজনকে উসিলে আল্লাহ কিন্তু একজন নিয়ে যায়, কিন্তু একজনের উসিলে আরেকজন নিয়ে যায়, কিন্তু আল্লাহ এটা নিয়ে যায়। তো এখন আল্লাহ হুকুম দিছে, তার ঢাকা থেকে লোক তাই টাকা দিছে, টাকা পয়সা যা দেয় তাই দিছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বাহালুল হক চৌধুরীর সহযোগিতায় আগামী ছয় জুন তার হজে যাওয়ার উদ্দেশ্যে বাড়ি ছাড়ার কথা রয়েছে। এ খবরে দারুণ খুশি তিনি সহ আত্মীয় স্বজন ও এলাকাবাসী।
আমার যখন বিয়ে হয়েছে, ওই বিয়ে স্টাইল করে দিয়ে উনি গেছে চিল্লে চিল্লে যায়, ওখান থেকে রোজা ধরিয়েছে। মানে হজে যাওয়া তো ওটা কাম ভালো। আর আল্লাহ নিয়ে মনে করো কোটি কোটি টাকা আছে, জমি আছে, তাই যাবার না পায়, আর আমার কিছু নাই। আল্লাহ নিয়ে যাওয়া আনছে, যাওয়া আনছে ভালো কামাই, আর ঠিক কি, তো আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম ছাড়া তো কোনো হয় না।
সাত সন্তানের বাবা ইনছান আলী কুড়িগ্রাম সদরের হলোখানা ইউনিয়নের সারডোব গ্রামের বাসিন্দা। তিনি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি একটানা রোজা পালন করে আসছেন। এভাবেই কেটে গেছে তার সাতচল্লিশটি বছর। বছরে শুধুমাত্র পাঁচ দিন বাদে সারা বছরই পালন করছেন রোজা।
বিভিন্ন সাইড গেলে গেলে যখন যেখানে টাইম হয় তখন সেখানে রোজা খোলা হয়। তাছাড়া সব সময়ের জন্য খাওয়া মানে সব সময় জন্য খাওয়া তো সময় না, হাট বাজার দিতে গেলে খাওয়া তো সময় না, তখন যেটা আল্লাহ মিলে সেটাই খাওয়া হয়, খাওয়া রোজা খোলা হয় আর কি।
প্রতিদিন রোজা রাখার অভ্যাসে শরীরে রোগ ব্যাধি নেই বললেই চলে।
মানে রোজা থাকলে মানে অসুখ বিসুখ কম হয়, খানা যত খাওয়া যায় অত অসুখ বেশি হয়, খানা কম হলে অসুখ কম হয়, খুব অনেকে কম আছে অসুখ।
প্রায় পনেরো বছর আগে তিনি দিনমজুরের কাজ করতেন। বয়সের ভারে কর্মজীবন ত্যাগ করার পর নিজের চাষের জমির ফসল ও সন্তানদের দেয়া অর্থে স্ত্রীকে নিয়ে সুখে বসবাস করছেন তিনি।
আল্লাহ খুশি হলে যথেষ্ট, আমি তো খুশি। আল্লাহ যদি খুশি হয় তা আমিও খুশি, এই তো, এটা তো সত্যি।